আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনি দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি একটা নতুন গাছ লাগিয়েছি। এটা হলো কালো যে আঙ্গুর, সেই আঙ্গুর গাছ, কালো জাতীয় যেটা এবং মিষ্টি যেটা। তো আসলে এই গাছগুলো লাগানোর উদ্দেশ্যটা হলো যে যেহেতু বাসায় বাচ্চারা আছে, একটু আনন্দ পাবে এবং ফল ফ্রুটের গাছগুলো দেখে ওরা উৎসাহী হবে এবং অন্যান্য গাছগুলোকেও দেখা যাচ্ছে উৎসাহে, যার দরুন হচ্ছে ছাদ বাগান করা। তো আশা করা যায় আঙ্গুর গাছের পরিচর্যা সঠিকভাবে করতে পারবো এবং আপনারা পাশে থাকবেন। আঙ্গুর গাছের পরিচর্যা নিলে আঙ্গুর ইনশাল্লাহ ভালো ফলন হয়। তো আঙ্গুর গাছটা লাগানো হয়েছে, মাশাল্লাহ সুন্দর আছে এবং কয়েকটা ডালও আছে। এটা কলমের আঙ্গুর গাছ না, একবারে সরাসরি আপনার গাছ আর কি। আমি ভালো করে চেক করে নিয়েছি। আশা করা যায় যে আমাকে যতটুকু বলেছে উনারা যে লাল আঙ্গুর এবং কালো জাতীয় আঙ্গুর এবং মিষ্টি যেটা সেটা। তো আমি এই রাজশাহীর আম চত্বরের ওই সাইডে বাংলাদেশ নার্সারি, সেখান থেকে এই চারাটা সংগ্রহ করেছি। চাইলে রাজশাহীর আশেপাশে যারা আপনারা আছেন তারা ওইখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। বৃক্ষমেলাও তারা স্টল দিয়েছিল, এখনও আছে, বারো তারিখ পর্যন্ত তারা আছে, বারো তারিখ পর্যন্ত তারা থাকবে। তো যাদের যাদের প্রয়োজন আপনারা সেখান থেকে বিভিন্ন ভ্যারাইটিস ফল ফ্রুটের চারা আছে এবং শুধু বাংলাদেশ না, বাইরের দেশের সরাসরি ইম্পোর্ট করে এরকমও চারা আছে ওনাদের, আমি যতটুকু জানি। তো আপনারা চাইলে দেখতে পারেন ওদের ওইখানে গিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চারা নিতে পারেন। শখের অনেক রকম আঙ্গুর গাছ আছে, বেদানা গাছ আছে, আপেল গাছ আছে, মালটা গাছ আছে, আদার্স অনেক গাছ আছে। তো আমি অনেক দিন থেকেই চিন্তা করেছিলাম যে আঙ্গুর গাছ একটা লাগাবো। আমি যখন অনেক ছোট তখন একটা আঙ্গুর গাছ লাগাইছিলাম, বাট আমি পরিচর্যা করতে পারি না, তখন তো আর গাছ লাগানো বুঝি না। তো খুব বেশি বেশি মাটি দিয়ে শক্ত করে মাটিকে পুঁতে পুঁতে একবারে খুবই মানে শক্ত করে, এখন যেমন মাটি আমরা ঝুরঝুরে করি, জিও ব্যাগ ব্যবহার করি, তখন আমি কোলাতে ব্যবহার করছিলাম, যে বড় বড় গুড়ের কোলা আছে সেই কোলা, ওইটাতে আমি লাগাইছিলাম। তো যার দরুন ওইভাবে হয় নাই, হালকা পাতলা বড় হওয়ার পরে আস্তে আস্তে মারা যায় গাছটা। তো এখন তো আমরা জিও ব্যাগ ব্যবহার করি এবং জিও ব্যাগে আপনারা জানেন যে মোটামুটি পানি আটকায় না। জিও ব্যাগে পানি সুন্দর করে পড়লেও আস্তে আস্তে সাইড দিয়ে বের হয়ে যায়। তো আমার এটা হচ্ছে মোটামুটি বড় জিও ব্যাগ, আমি এখানে লাগিয়েছি। তো আশা করা যায় আপডেট দিতে থাকবো আপনাদের, ইনশাল্লাহ পাশে থাকবেন। আর চ্যানেলটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আমরাও ভিডিও তৈরি করতে উৎসাহী হব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।